হরুজা হেল্পারের বাচ্চা, হেন কি রং দেখতে গেছলি? কিরে হেল্পার, কি খবর?
কিতা কি এর খবর?
এমনে কইরে আত ফাউর লইয়া বইয়া থাকলে দিন যাইব। এলাকার খোঁজ খবর রাহসনি ঠিকভাবে?
আরে বেডা, প্রত্যেকটা বাড়ির আপডেট আমার কাছে আছে বুঝছস, ইতার লাগে তোর টেনশন করন লাগতো না। মলিন্ডার বউ বেডা দুইটা ছাগলের বাচ্চা আনছে, একটা ফাড়ি আর একটা ফাড়া। আমি নিজের চোখে দেখে আইছি, ঘাস খাওয়াইতাছে।
আরে কস কিতা ইতা, এত বড় গুড নিউজ তুই আগে কইবি না? কো ফাটাটা কো, আনচত না?
কো বলতে ফাড়া তো ফাড়ার জায়গা তুই, আমি কি ফাড়া আনতাম গেছি?
হরুজা হেল্পারের বাচ্চা, হেন কি রং দেখতে গেছলি? এমনই কতটা দিন ধরে বাজার খারাপ যাচ্ছে, দেখছস লগে লগে লয়ে লাইতি না, আমার লাগে আগ কইরা বইয়া রইছস, আমি গিয়ে আনতাম। দেখ নিজে নিজে কিছু কাজ করণের চেষ্টা কর, এতদিন আমার লগে থাইকা কিতা শিখছস? এমন তো সময় আইব আমি যাই আরতাম না, তহনে তোর একলা গিয়া কাজটা কইরাই তুইব।
আরে বেডা, এডি কষি গন্ধ কইব, খাওন যেত না। ইডিরে খাওয়া এটা হয় একটু বড় করুক, এরপরে গিয়ে একদিন লইয়ামো। তোর কিতা মন হয় এডিরে আমি না লইয়া এ ফেললাম হইলে? হ্যাঁ, আজ পর্যন্ত দেখছস নি কোনো কাজে নেগলেগেন্সি করতে?
আচ্ছা শোন, ছাগলের বাচ্চা দুইটারে নজরে নজরে রাখিস, আতকা করে একদিন টপ কইরা তুইলা লইয়ামো।
হ হ, এটা আবার কন লাগেনি, দিনের ভিতরে কয়বার খোড়া লাইরা দে, কন লাইরা দে, ইতা সব নজর রাহি।
ভেরি গুড। অহনে আজকার প্ল্যান কিতা ক? নতুন কোনো অপারেশন আসেনি আজকা?
কইতাম আসলাম তোরা ফিসের বাইতে তো একটা টকটকে রাতা আছে, চলস না আজকা এটারে সাইরা লাই, এমন তো আজকা অন্যদিকে কোনো অপারেশন নাই।
আরে বেডা, এটার প্রতি তো আমারও নজর লাগিয়া রইছে, কিন্তু অনেক কিতা করাম ক? ইডাই না যদি মাংসটা বহাই তিনবারই গন্ধে লইয়া লাইব, এমনি তো ধরা ফিরা যামোগা।
হয়, এটাও তো একটা সমস্যা, দূরেও তো কোনোখানো জায়গা নাই, আর নাইলে এমন দূরে নিয়ে রানলাম হইলে কাক ফুকিও টের পাইল নইলে। তইলে ভাই আজকা কিতা করন, কোনো জায়গাতে তো বাইল নাই।
কিতা আর করবে, অহনে বাইত যা, দেহি রাত্রে কোনো একটা বাইল করন জানি।
হুর, আজকের দিনটা মাইর গেল।
এই বেড়া, মাইর গেছে গসকেরে, মাইর যাওনের কিতা আছে? হ্যাঁ, আমরা চুরি করি সহে, কামো গেলে তো আমরা দুনিয়ার টেহা রোজগার করতারাম, কিন্তু এত টেহা পয়সার আমরা দরকার নাই। আমরা একটু শখ করি চুরি করার মাধ্যমে। তাছাড়া আমরা কি টেহা পয়সা চুরি করি রে? আমরা চুরি করি খাওনের জিনিস। খাওনের জিনিস চুরি করলে কোনো দোষ নাই, খাইয়া লাইছি ফেডো গেছে গা, বাস শেষ, পরিষ্কার। যা যা বাইর যা, সন্ধ্যার লগে লগে আয়া পড়িস, দেখি একখান একটা আউইরা দেখছি, এটা আনতারিনি।
আচ্ছা ভাই ঠিক আছে,
মা দুইটা বাদ দৌ।
আইসস কামাই কইরা?
কই পাইলাম না তো কিচ্ছু, আজকের দিনটা খারাপ গেছে।
কইছি বলে কটা দিন একটু ভালো হইয়া চল, বিয়াটা করাই, এরপরে তোর যা ভাল লাগে তা করগা গিয়া, আমি আর রাও করতাম না।
কেরে অহনে করলে অসুবিধা কিতা?
আরে বেফতার, বিয়ার আলা পাইলে যখন পাড়ার মানুষের জিগাইব ফুলাটা কেমন, তখনে কইব ফুলা তো চোর, তখনে যাইব গা বিয়াটা গুইরা শেষ। ওই তো রবিবারে মায়ের বাড়িতে এক দুইজন আইতো কইতাছে তরে দেখতো, ওখানে আয়া যদি ইতা শুনে বিয়া দিব।
তুমি শুধু কৌ তারারে আইতো, পাড়ার মানুষরে আমি ট্রেকেল দেমো। সৌদি এলাকাবাসী, সৌদি এলাকাবাসী, এত দ্বারা জানানো যাচ্ছে যে আগামীকাল রোজ রবিবার এই এলাকার মদন সাহেবের ছেলে কালুকে মানে আমাকে কনে পক্ষ দেখতে আসবে। এতদ উপলক্ষে কনে পক্ষের কেউ যদি এ এলাকার কারোর কাছ থেকে ছেলে সম্পর্কে মানে আমার সম্পর্কে কিছু জানতে চায়, তাহলে বাধ্যতামূলক বলতে হবে যে ছেলে খুব ভালো, ছেলে খুব ভালো। বিশেষ করে এই এলাকার কাকিমা, জেঠিমা এবং মাসিমাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আগামীকাল রাস্তার কোনায় দাঁড়িয়ে মিটিং করা বন্ধ রাখিবেন এবং সকাল দশটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত যার যার নিজের বাড়ির গেটের ভিতরে থাকিবেন। যদি কেউ মেয়ে পক্ষর কাছে আমার সম্পর্কে কুটনামন্তি করেন বা করার চেষ্টা করেন, তাহলে এর পরিণাম খতরনাক হবে। ধন্যবাদ।
ও মা, আমনে দি একলা আইলেন, কইলেন দি দুই একজন আইবেন।
হ, আরেকজন আইলইলে তাইনের একটু অসুবিধা হইরা গেছে গা আতকা কইরা। তো ওই ছেলে কই? ছেলেরে ডাক দেন, একটু কথা কই।
আছে এ ঘরে। এ কালু এদিকে আ। একটু লাজুক টাইপের তো, কথাবার্তা বেশি কনা, একদম ঠান্ডা।
হ, আমিও আমার মেয়ের লেগিয়া একটু ঠান্ডা টাইপের ছেলে হই চাই, একটু নম্র ভদ্র থাকবো, আদব কায়দা ভালো হইব, আর সবচেয়ে বড় যে জিনিসটা, ছেলে যাতে কোনো রকম নেশার সাথে জড়িত না থাকে, এটাই আমি চাই।
একদম, আপনার মেয়ের লেগে আমার ছেলে ঠিক আছে। আমার ছেলে নেশা কি জিনিস চিনেই না, মানে আমার ছেলে নেশা জিনিসটারে দেখতেই পারে না।
বাহ, তাইলে তো খুবই ভালো, আপনার ছেলের সাথেই আমার মেয়ের বিয়া দেবো।
ওই কাইল্লা কই রে তুই? কি তুইছে রে? তে বললে কদ্দুর আগে অসীমার দাদুর বালিশের তলারতে বিড়ির ফ্যাট চুরি করে লই আইছে। আজকে রবিবারের দিন দোকানপাট সব বন্ধ না, বেড়া পাগল পাগল হয়ে ঘুরতাছে বিড়ির লাগিয়া। অক্ষণে দেখেছি রওনা দিছে আপনার বাড়ির এদিকে বেন্দা তুলিয়া, তারে ফাইলে মাইরা লাইব, তারে কোন বাগদ।